মায়ের গর্ভের বাচ্চা ছেলে না মেয়ে, এই প্রশ্নটি একটি চিরন্তন কৌতূহলের বিষয়। অনেকেই আছেন পরিবারের লোকজন বিভিন্ন লক্ষণ দেখে আন্দাজ করে থাকেন কি বাবু হবে। তো সত্যিই কি এই লক্ষণ দেখে বোঝা যায় যে গর্ভের বাচ্চা কি হবে? তো চলুন জেনে নেওয়া যাক বিজ্ঞানসম্মত উপায়ে কি বলে এটা। তো আমি ডাক্তার মুশফিকুর রহমান আজ আপনাদের জানাবো যে গর্ভের বাচ্চাটি ছেলে বা মেয়ে এটি কি বোঝার কোনো উপায় আছে বা কিভাবে বোঝা যেতে পারে। তো প্রথমেই যে বিষয়টি বলে শুরু করব যে মূলত গর্ভের বাচ্চার লিঙ্গ নির্ধারণ কিভাবে হয়। গর্ভের বাচ্চার লিঙ্গ নির্ধারণ হয় কিন্তু যখন এই ডিম্বাণু এবং যে শুক্রাণু আছে এটা নিষিক্ত হয় তখনই, অর্থাৎ মায়ের যে ক্রোমোজোম এক্স এক্স এবং বাবার chromosome X Y. X X হচ্ছে মেয়ে আর এক্স ওয়াই হচ্ছে ছেলে, অর্থাৎ মার কাছ থেকে যে কোনো বারই আসুক না কেন এক্সই আসবে, কিন্তু বাবার কাছ থেকে যখন ওয়াই আসবে তখনই গেম পরিবর্তন হবে। অর্থাৎ এক্স যদি বাবার কাছ থেকে এক্স আসে তখন মেয়ে হবে এক্স এক্স, এবং বাবার কাছ থেকে যদি ওয়াই ক্রোমোজোম আসে তখন এক্স ওয়াই হবে, তখন সেটা হবে ছেলে বাবু। অর্থাৎ বাবার ক্রোমোজোমই দায়ী মূলত বাচ্চা ছেলে বা মেয়ে হবে এটার জন্য। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এখন যে বিষয়টি বলবো সেটি হচ্ছে আমাদের সমাজে কিছু প্রচলিত বাস্তবতা রয়েছে, সেটি কি আসলেই সেই বাস্তবতা সত্য বা সেই ধারণা কি সত্য, সে বিষয় নিয়ে কিছু কথা বলবো। যেমন ধরুন, অনেকেই বলে থাকেন যে মায়ের পেট যদি ঝুলে যায়, অর্থাৎ বাচ্চা নিচের দিকে থাকে, তাহলে সেটি হচ্ছে ছেলে বাবু, এবং যদি বাচ্চা উপরের দিকে থাকে তখন সেটা মেয়ে বাবু। তো এই ধারণাটি আসলে ভুল, কারণ মায়ের জরায়ুর গঠন, মায়ের যে পেটে বাচ্চা আছে তার পজিশন বা তার যে মাংসপেশির গঠন, এটির উপর ভিত্তি করে মূলত মায়ের পেট ঝুলে যাওয়া বা উপরে ওঠা এটা নির্ভর করে, অর্থাৎ কি বাচ্চা হবে তার উপর এটি নির্ভর করে না। তাই বোঝা গেল এই ধারণাটি একটি ভুল ধারণা। তারপরে আসি, অনেক সময় বলে যে মর্নিং সিকনেস, অর্থাৎ সকালে অতিরিক্ত যদি মর্নিং সিকনেস হয়, বমি হয়, তখন সেটি মেয়ে বাবু। তো এটি সম্পূর্ণ ভ্রান্ত ধারণা, হরমোনাল চেঞ্জের কারণে এটি হয়ে থাকে। তারপরে অনেকে বলে থাকেন যে গর্ভাবস্থায় মুখে খাবারে যদি ঝাল লাগে সেটি ছেলে বাবু, মিষ্টি লাগলে মেয়ে বাবু। তো হরমোনাল চেঞ্জের কারণে মুখে ঝাল বা মিষ্টি এটা লাগে। তো বোঝা গেল এটিও একটি ভ্রান্ত ও সম্পূর্ণ ভুল ধারণা।
এবাদে সমাজে আরেকটি বহুল প্রচলিত বিষয় চালু আছে, সেটি হচ্ছে হার্টবিট যদি একশো চল্লিশের নিচে থাকে তখন ছেলে বাবু, আর একশো চল্লিশের উপরে থাকলে সেটা মেয়ে বাবু। তো এটি কতটুকু সত্য? এটিও বিজ্ঞানসম্মতভাবে একেবারেই ভিত্তিহীন কথাবার্তা। তো সমাজে এই বিষয়গুলো কিন্তু প্রচলিত রয়েছে। তো আমি সেটি তুলে ধরার চেষ্টা করলাম এবং এর সত্য সত্যতা বলার চেষ্টা করলাম। তো এখন আসি যে প্রশ্ন, তাহলে কি কোনোভাবে জানার উপায় নাই যে গর্ভের বাচ্চা কি হবে? তো জানার উপায় হচ্ছে আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে। বিশ সপ্তাহের পরে আপনি আল্ট্রাসোনোগ্রাম করার মাধ্যমে ভালো মতো বুঝতে পারবেন আপনার গর্ভের বাচ্চা কি আছে। এবাদেও কিছু উপায় আছে, সেগুলোর মাধ্যমে জানা যেতে পারে। গর্ভের লিঙ্গ নির্ধারণ অনেক দেশেই কিন্তু আইন দ্বারা নিষিদ্ধ, তাই ভিডিওটি শিক্ষণীয়ভাবে নেবেন। অনুমানের ভিত্তিতে কি বাবু হবে সেটি নির্ধারণ না করে ডাক্তারের পরামর্শ নেবেন। ছেলে হোক বা মেয়ে হোক, প্রত্যেকটি সন্তানই গুরুত্বপূর্ণ আশীর্বাদ স্বরূপ। সচেতনতা, বিজ্ঞান ও ভালোবাসাই হোক গর্ভাবস্থার মূল ভিত্তি। সচেতন থাকুন, নিরাপদ থাকুন, আপনার সন্তানের জন্য নিজেকে তৈরি করুন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।